নমস্কার। তিরিশ তারিখ বুধবার, আজকের দিনে দাঁড়িয়ে মেষ রাশির জাতক জাতিকারা মিশ্র ফল পাবেন। আপনাদের আর্থিক ডিলিংসের ক্ষেত্রে বিশেষ সতর্কতা, বিশেষ নজর দেওয়ার প্রয়োজনীয়তা কিন্তু রয়েছে। আপনাদের জন্য নেগেটিভ টাইম থাকছে সকাল নটা কুড়ি থেকে বিকেল চারটে বাহান্ন মিনিট অবধি। এই সময়ের মধ্যে চেষ্টা করবেন গুরুত্বপূর্ণ কাজগুলো না করার। অনেকটাই সময় কিন্তু আপনাদের নেগেটিভ মার্কিংয়ের মধ্যে কিন্তু রয়েছে। এবার আমরা দেখে নিব বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বৃষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, আজকে আপনাদের শুভ কাজকর্ম করবার ক্ষেত্রে দিনটি পজিটিভ, দিনটি শুভ। আজকের দিনে আপনারা কিন্তু যোগ্যতা অনুসারে আপনাদের কর্মে উন্নতি, ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। প্রেমজ সম্পর্ক শুভ। পজিটিভ সময় দুপুর একটা বাহান্ন মিনিট থেকে নিয়ে সন্ধ্যা সাতটা কুড়ি মিনিট অবধি বৃষ রাশির জন্য শুভ সময়। এবার আমরা দেখে নেব মিথুন রাশি। মিথুন রাশির আজকের দিনে প্রাপ্তিযোগ রয়েছে। বেশ কিছু আটকে থাকা কাজ কিছু আজকের দিনে উদ্ধার হবে। আপনি আজকে কিন্তু আপনার গুরুত্বপূর্ণ কাজের ডিসিশন নিতে পারেন। আপনাদের ক্ষেত্রে আজকের জন্য শুভ বা অশুভ সময় বলে উল্লেখ থাকছে না। এবার দেখে নেব কর্কট রাশি। দিনটি বাজে, সমস্যাবহুল, অসুস্থতা উদ্বেগজনক থাকবে, চিন্তিত আপনি হবেন পরিবার পরিজনদেরকে নিয়ে। আজকের দিনে গুরুত্বপূর্ণ কাজ আপনি করবেন না। শুভ অশুভ বলে কিছু উল্লেখ থাকছে না কর্কট রাশির। সিংহ রাশি, প্রিয়জনের জন্য স্বস্তি, সন্তান ভাগ্য ভালো, আর্থিক ভাগ্য ভালো। গুরুত্বপূর্ণ কাজ করবার ক্ষেত্রে দুপুর দুটো বাহান্ন মিনিট থেকে নিয়ে সন্ধ্যা পাঁচটা আটত্রিশ মিনিট অবধি আপনাদের জন্য আজকে পজিটিভ টাইম সিংহ রাশির অ্যাসপেক্টে। কন্যা রাশি, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য, নাম যশ খ্যাতি বৃদ্ধি, আর্থিক ভাগ্য শুভ, গুরুত্বপূর্ণ কাজ আজকে আপনি করতে পারেন। আজকের দিনে আপনাদের জন্য শুভ বা অশুভ সময় বলে উল্লেখ থাকছে না। তুলা রাশি, আকস্মিক প্রাপ্তিযোগ, শুভ সংবাদ আপনি পাবেন, অর্থনৈতিক উন্নতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শুভ অশুভ সময় বলে কিছু উল্লেখ থাকছে না তুলার। বৃশ্চিক রাশি, দিনটি ভালো, চাপ বাড়বে, অ্যাংজাইটি বাড়বে, অর্থনৈতিক উন্নতি ঘটবে। পারিবারিক কিছু সিদ্ধান্ত বা পারিবারিক কিছু সমস্যা আজকের দিনে হতে পারে। নেগেটিভ মার্কিং পাঁচটা আটত্রিশ মিনিট বিকেল থেকে নিয়ে সাতটা বাহান্ন মিনিট সন্ধে অবধি বৃশ্চিকের। ধনুরাশি, আর্থিক উন্নতি শ্রীবৃদ্ধি থাকবে ধনুতে আজকে। দিনটি আজকে ভালো, শুভ অশুভ সময় বলে কিছু উল্লেখ থাকছে না। মকর রাশি, প্রাপ্তিযোগ, খরচ বৃদ্ধি, চোট আঘাতের যোগ, নেগেটিভ টাইম বারোটা বাহান্ন মিনিট দুপুর থেকে নিয়ে দুপুর তিনটে বত্রিশ মিনিট অবধি নেগেটিভ টাইম মকরের। কুম্ভ রাশি, শুভ অশুভ বলে কিছু থাকছে না। গুরুত্বপূর্ণ কাজের যোগ্যতার পরিচয় আপনি দিতে পারবেন। বাড়িতে একটা সুন্দর পরিবেশ থাকবে। ছোটোখাটো ভ্রমণ থাকলে সেটাকে অ্যাভয়েড করুন। ভ্রমণের জায়গাটা কিন্তু পজিটিভ নয়, ওটাকে আপনাদেরকে কিন্তু আজকে কিন্তু বিরত থাকতে হবে অবশ্যই ভাবে। মীন রাশি, আর্থিক ভাগ্য মধ্যম, হেল্প পাবেন কাছের লোকদের, পারিবারিক সম্পর্ক মধ্যম। শুভ সময় বিকেল চারটে কুড়ি থেকে নিয়ে সন্ধ্যা সাতটা বত্রিশ মিনিট অবধি। এই ছিল আজকে ওভারঅল আলোচনা। নমস্কার।